This is my mother. আমার মা এখন কি করে? আমার মা এখন রুটি খায়।
খাই। আবু সেয়া।
আমাকে একটু রুটি ছিঁড়ে দিব। আমার মা এই যে একটা রুটি নিয়ে আসছে, এই রুটিটা আমার মা খাবে, আমাকে একটু দেবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আহ, আমার মা আমার মা সে হচ্ছে রুটি খায়, ভাত খাইতে তার ভালো লাগে না, তার নাকি হাবিজাবি খাইতে ভালো লাগে। এবং হাবিজাবি তো খায়, যদিও তাকে বারবার ডাক্তার নিষেধ করে হাবিজাবি খাওয়া যাবে না, কিন্তু তার কথা হচ্ছে একটু খায়, আর একটু একটু করে খাইতে খাইতে ভাতের প্রতি তার কোনো রুচি নাই। তাই আমার মা আর আমি হলাম কি জানো মা?
তাতে।
<laughs> ঠিক আছে, তুমি এখন যাও, যাও যে খাওয়া দাওয়া করো নাও।
না।
হ্যাঁ, তোমাকে তো দেখা যাবে না, তাহলে যাও মা, যাও।
ওকে।
এই যে আমার মা, তোমার আম্মু কি করে?
আমাকে করে।
আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও না, ওকে, মজা করে খাও, যাও। আপা আপা চলে গেছে আপা? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। আহ,